আচ্ছা, তোমরা এমন তো অনেকেই রয়েছো যাদের কাছে খুব বেশি একটা সময় নেই ইউটিউবে ভিডিও ক্রিয়েট করবার জন্য, কিন্তু তোমরা অনেক ক্ষেত্রে এআই ভিডিও তৈরি করবার চেষ্টা করেছো, কিন্তু সেখানেও কিন্তু অনেকটাই সময় লাগে এআই ভিডিও ক্রিয়েট করবার জন্য। তবে আজকে আমি যে এআই ওয়েবসাইটটার কথা বলবো, এই ওয়েবসাইটে না থাকবে কোনো ইমেজ তৈরি করবার ঝামেলা, না থাকবে কোনো ভিডিও তৈরি করবার ঝামেলা, না দিতে হবে ভয়েস ওভার। পুরো ভিডিওটাই কিন্তু আজকের এই ওয়েবসাইট করে দেবে, শুধুমাত্র তোমাদেরকে স্টোরিটা দিতে হবে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে একটা কমপ্লিট ভিডিও তৈরি করে তোমার চ্যানেলে আপলোড করবে এবং তোমার চ্যানেলটাকে মনিটাইজও করবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। প্রথমে তোমাদেরকে ভিডিওটা একবার দেখাই, তোমরা শুধু দেখো।
हल्के से रोशन कमरे में रवि मुस्कुराता है। उसकी उंगलियां कीबोर्ड पर नाच रही हैं क्योंकि वह सिया के साथ चैट करता है। रवि हंसता है, कबूल करता है, तुम हमेशा मुझे हंसाती हो। You always make me laugh. Siya की चंचल चुनौती गूंज।
তো বন্ধুরা, এই ধরনের ভিডিও মাত্র তোমরা 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবে। কিভাবে? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ বলবো। বন্ধুরা, Magic Light AI, Moon Hindi animation, AI story 2.0 এই ধরনের চ্যানেলে যে ধরনের ভিডিও আপলোড করা হয়, তোমরাও কি এই ধরনের ভিডিও আপলোড করতে চাও? তোমাদের চ্যানেলটাকে কি মনিটাইজ করাতে চাও? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। এই ধরনের ভিডিও তোমরা কিন্তু মাত্র 30 সেকেন্ডের মধ্যে বানাতে পারবে। কথাটা যদি আমার মিথ্যে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা দেখবার পর আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। এর আগে আমি এআই টপিক নিয়ে অনেক ভিডিওই বানিয়েছি, যেখানে তোমাদেরকে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় কোনো ওয়েবসাইট কাজ করে না, অনেকে তো এই ধরনের যে ঘিচিবিচি একটা পদ্ধতি সেটা অনেকে বুঝে উঠতে পারে না। তো আজকের এই যে পদ্ধতিটা রয়েছে এটা একদম সিম্পল, যেখানে তোমাদেরকে না প্রয়োজন হবে স্টোরি ক্রিয়েট করার, না প্রয়োজন হবে ইমেজ ক্রিয়েট করার, না প্রয়োজন হবে ভিডিও ক্রিয়েট করার, না প্রয়োজন হবে অডিও ক্রিয়েট করার। একটা ওয়েবসাইট থেকে তোমরা সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা তোমরা ক্রিয়েট করতে পারবে। তো কিভাবে করবে, এর জন্য কি প্রয়োজন হবে? শুধুমাত্র তোমাদের স্টোরি প্রয়োজন হবে। জাস্ট তোমরা চ্যাট জিপিটিকে বলো যে এই ধরনের একটা স্টোরি দিতে, সেই স্টোরিটা নিয়ে গিয়ে তোমরা এই ওয়েবসাইটে কপি করে দাও, ব্যাস, আর কোনো কাজ তোমাদেরকে করতে হবে না। কিভাবে তোমরা ফ্রি ক্রেডিট নিয়ে আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করবে, আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে সেটাও দেখাবো। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে ধৈর্য করে দেখতে হবে। তোমরা অনেকেই কি করো, ভিডিওটাকে স্কিপ করে করে দেখো, তারপর কমেন্ট বক্সে এসে লেখো যে আমি তো ভিডিও বানাতে পারিনি, আমি এখান থেকে ভিডিও হয়েছে ইমেজ হয়নি, ইমেজ হয়েছে তো ভিডিও হয়নি। ভাই, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে আজকে আমরা যেই জায়গায় চলে যাব, গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে চলে আসবো। এখানে আসবার পর তোমাদেরকে একটা ওয়েবসাইট খুলে নিতে হবে, যেটার নাম হচ্ছে ম্যাজিক লাইট এআই। তো এখান থেকে আমরা কি করব, ম্যাজিক লাইট এআইটাকে ওপেন করে নেবো। ম্যাজিক লাইট এআই ওপেন করবার পর আমরা এখান থেকে ডেস্কটপ মোডটাকে অফ করে দিচ্ছি, ঠিক আছে। প্রথম যে ওয়েবসাইটটা থাকছে দেখতে পাচ্ছ এখানটা ম্যাজিক লাইট এআই, আমরা কি করব, এই ওয়েবসাইটটাকে ওপেন করে নেব। তো এখান থেকে আমরা ম্যাজিক লাইট এআইটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। সো বন্ধুরা, এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদেরকে যে কাজটা করতে হবে, মিডলে দেখতে পাচ্ছ স্টার্ট ফর ফ্রি অপশান রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক আরেকটা এই ধরনের ইন্টারফেস চলে আসবে।
এইখানটায় তোমাদেরকে একটা ইমেল আইডি দিয়ে এই যে ম্যাজিক লাইট এআইটাকে লগ ইন করতে হবে। তো যেহেতু এর আগে আমরা এখনও পর্যন্ত লগ ইন করিনি, তাই আমাদেরকে সবার আগে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করবার জন্য কি করবে, তোমরা এখান থেকে যে মাইন অপশান রয়েছে নিচে এখানে ক্লিক করবে, এখান থেকে সাইন ইন বা সাইন আপ অপশানে ক্লিক করে নেবে। সাইন আপ অপশানে ক্লিক করবার পর নিচে দেখতে পাচ্ছ এখানে সাইন ইন উইথ ইমেল একটা অপশান রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। ম্যাজিক লাইট এআইটাকে ওপেন করলে যে কোনো একটা ইমেল আইডি দিয়ে তোমরা এখানটা লগ ইন করে নেবে। লগ ইন করলে তোমরা দেখতে পাচ্ছ এখানটা তোমরা 80টা কয়েন পাবে। দেখো একদম উপরে 80টা কয়েন রয়েছে, যেটা দিয়ে তোমরা কিন্তু একটা ভিডিও ক্রিয়েট করতে পারবে এবং পুরো টোটাল ভিডিও তোমরা ক্রিয়েট করতে পারবে। কিভাবে ক্রিয়েট করবে সেটা তোমরা দেখো। এবার এখান থেকে আমরা চলে যাব কোথায়, চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসবার পর আমরা জাস্ট এখানটা একটা কমেন্টই দেবো যে এই ধরনের একটা গল্প আমাদেরকে দাও। তোমরা তোমাদের ইচ্ছে মতো একটা গল্প এখানটা তোমরা চ্যাট জিপিটি থেকে নিয়ে নেবে। সো বন্ধুরা, এইখানটা আমার চ্যাট জিপিটিকে লিখলাম একটি ছেলে ও একটি মেয়ের ভালোবাসার গল্প। এটা লিখবার পর জাস্ট এই তীর অপশানে ক্লিক করে দাও। তীর অপশানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে এইখানটা চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর থেকে একটা গল্প তৈরি করে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আগের যে গল্পটা আমাদেরকে চ্যাট জিপিটি দিয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়, তাই আমি চ্যাট জিপিটিকে আরেকটা কমেন্ট দিলাম যে কি গল্পটি 100 শব্দের লেখো, ঠিক আছে? এই দেখো গল্পটি 100 শব্দের লেখো। তাহলে আমাদেরকে চ্যাট জিপিটি কি করলো, একটা ছোট থেকে গল্প আমাদেরকে ক্রিয়েট করে দিয়েছে। তো এখান থেকে আমরা কি করব, এই গল্পটা বাংলায় রয়েছে, তাই এখান থেকে আমরা জাস্ট আরেকটা কমেন্ট দেবো এই গল্পটি হিন্দিতে দাও। তো আমরা এখানটায় লিখলাম এই গল্পটি হিন্দিতে দাও। তো তোমাদের মধ্যে নিশ্চয়ই এই প্রশ্নটা আসছে যে এখানটায় আমরা কেন বাংলা থেকে হিন্দিতে কনভার্ট করতে চাইছি, কেন করতে চাইছি সেটা এই ভিডিওর শেষের দিকে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তো এখান থেকে আমরা কি করব, তীর অপশানে ক্লিক করব। তীর অপশানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি আমাদেরকে কি করলো, এই গল্পটা টোটালটাই হিন্দিতে লিখে দিল। তো এখান থেকে আমরা কি করব, এই গল্পটাকে কপি করে নেব, ঠিক আছে? তোমরা এইভাবে করে এই গল্পটাকে কপি করে নেবে, ঠিক আছে? এইভাবে করে আমি কপি করে নিলাম। কপি করবার পর আমরা চলে যাব কোথায়, গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসবার পর এবার এখানটা তোমাদেরকে কি করতে হবে, এই যে প্রম্পট বা এই গল্পটা আমাদেরকে এই জায়গায় ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করবে, দেখতে পাচ্ছ এখানটা একটা অপশান রয়েছে স্টোরি টু ভিডিও। তো আমরা কি করব, এই স্টোরি টু ভিডিওর মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমরা এখানটা উপরে তিনটে অপশান পাবে, একটা হচ্ছে স্মার্ট স্ক্রিপ্ট, একটা বেসিক স্ক্রিপ্ট, আর একটা হচ্ছে ট্রেন্ডিং টেমপ্লেট। তোমাদেরকে এই জায়গাটায় বেসিক স্ক্রিপ্টে ক্লিক করতে হবে। তারপর এইখানটায় যা লেখা থাকবে টোটালটাকেই তোমাদেরকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করবার পর যে গল্পটা আমরা কপি করেছিলাম সেটা এখানটা পেস্ট করে দেবো। পেস্ট করবার পর মাঝে যে গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলো আমাদেরকে কেটে দিতে হবে, না হলে কি হবে আমার যে ভয়েসটা সেটা কিন্তু অনেকটা গ্যাপে গ্যাপে হবে। তো এখানটা কাটলাম, কাটবার পর একটু নিচের দিকে আসলে তোমরা এখানটায় একটা অপশান পাবে এসপেক্ট রেশিও। তোমাদেরকে এখানটায় গল্পটির রেশিও সিলেক্ট করতে হবে। যদি তুমি লং ভিডিওর জন্য এই গল্পটাকে বা এই ভিডিওটাকে ক্রিয়েট করতে চাও তাহলে এখানটায় ল্যান্ডস্কেপ মুডস মানে 16:9টাকে সিলেক্ট করবে।
এবং যদি পোর্ট্রেট মুড বা শর্ট ভিডিওতে বানাতে চাও তাহলে এখানটায় 9:16 বা পোর্ট্রেট মুডটাকে সিলেক্ট করবে। তো এখান থেকে আমি গল্পটাকে শর্ট ভিডিওতে কনভার্ট করতে চাইছি, তাই এইখানটা আমরা কি করব, পোর্ট্রেট মুড এবং 9:16 এই অপশানটাকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করবার পর তার নিচে দেখতে পাচ্ছ এখানটা অপশান রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো তোমার এই ভিডিওটার যে ভয়েসটা থাকবে সেটা কি ল্যাঙ্গুয়েজে হবে এটা এখানটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যদি তোমরা নিচের দিকে লক্ষ্য করো এই জায়গাটায় কিন্তু তোমরা বাংলা ভয়েস পাবে না, তাই আমরা এখান থেকে কি করব, হিন্দি অপশানটাকে সিলেক্ট করে নেবো, কারণ হিন্দিতে এই ধরনের ভিডিও কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলে এবং যেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজও পাওয়া যায়। তো আমরা এখান থেকে হিন্দিটাকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছ স্টাইল অপশান রয়েছে, দেখতে পাচ্ছ এখানটা স্টাইল মানে ক্যারেক্টার আমাদেরকে বেছে নিতে হবে। তো এখান থেকে আমরা এই যে এপিক ক্যারেক্টারটা রয়েছে আমরা এই এপিক ক্যারেক্টারটা নেব, কারণ এই যে এপিক ক্যারেক্টার এটা কিন্তু একটা রিয়েলিস্টিক ইমেজ আমাদেরকে ক্রিয়েট করে দেয়। তারপর আমরা কি করব, নিচে যে নেক্সট অপশান এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই তোমার নেট যেমন থাকবে তার অনুযায়ী তাড়াতাড়ি এখানটা ইমেজ ক্রিয়েট হবে। তো দেখতে পাচ্ছ নিচে নেক্সট লিখে 20 রয়েছে, মানে আমার এখানটায় 20টা কয়েন লাগবে। তো আমরা কি করব, নেক্সট 20-তে ক্লিক করব। তাহলে আমার এখানটা দেখতে পাচ্ছ স্টোরি অ্যানালাইজিং হচ্ছে, মানে আমি যে স্টোরিটা ক্রিয়েট করেছি সেই স্টোরি অনুযায়ী এখানটা ইমেজ তৈরি হবে। তো দেখতে পাচ্ছ এখানটা ক্যারেক্টার অপশান চলে এসছে। এখানটা আমরা কি করব, উপরে অটো কাস্ট অপশানটাকে সিলেক্ট করে নেব। অটোকাস্ট অপশানটাকে সিলেক্ট করলে কি করবে, এই ওয়েবসাইটটা আমাদের যেইখানটায় যে ক্যারেক্টারের প্রয়োজন সেইখানটায় সেই ক্যারেক্টারটাকে এটা অটোমেটিক বসিয়ে দেবে। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, নিচে দেখো নেক্সট স্টেপ, এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানটা দুটো ক্যারেক্টার আমাদেরকে বেছে নিয়েছে, একটা হচ্ছে ম্যান আর একটা হচ্ছে ওম্যান, মানে ছেলে বা মেয়ে, দুটো ক্যারেক্টার এখানটা সিলেক্ট হয়ে গেল। এবার আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। নেক্সট স্টেপে ক্লিক করলে এখানটা দেখতে পাবে তোমরা কিছুটা প্রসেসিং নেবে। দেখতে পাচ্ছ এখানটা স্টোরি বোর্ড জেনারেটিং, মানে আমার এই যে স্টোরিটা ইমেজের সাথে জেনারেট হচ্ছে। তো তোমার নেটওয়ার্ক যতটা স্ট্রং হবে, তোমার ইন্টারনেট যত ফাস্ট হবে, এখানটা তত তাড়াতাড়ি তোমার ভিডিও বা ফটো জেনারেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইখানটায় ইমেজ জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। দেখো ইমেজ জেনারেটিং, এবং নিচে দেখতে পাচ্ছ এখানটা পার্সেন্টেজ লেখা উঠে গেছে, আমার ইমেজ তৈরি হওয়া শুরু হয়ে গেল। তো একটু সময় তোমাদেরকে হয়তো অপেক্ষা করতে হতে পারে। বন্ধুরা এইখানটা আমার ইমেজ কমপ্লিট হয়ে গেল। ইমেজ ক্রিয়েট হওয়ার পরে তোমাদেরকে একটা কাজ করতে হবে। দেখতে পাচ্ছ এইখানটা একটা পেন্সিল আইকন রয়েছে, জাস্ট তোমরা এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করলেই উপরে যে তোমার টেক্সটটা রয়েছে, মানে যেই ভয়েসটা তুমি করতে চাইছো সেই যে স্ক্রিপ্ট, সেটা দেখো এইখানটা রয়েছে। এবার তার নিচে অপশান রয়েছে দেখো ভয়েস ওভার। ভয়েস ওভারে ক্লিক করলে তোমরা এইখানটা কয়েকটা ক্যারেক্টার পেয়ে যাবে। চাইলে তোমরা যে কোনো ক্যারেক্টার বেছে নিতে পারো। এখান থেকে আমরা ভয়েস ওভারটাকেই সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছ এখানটা সিলেক্ট ভয়েস বলে একটা অপশান রয়েছে এবং এইখানটা অনেকগুলো ক্যারেক্টারের ভয়েস রয়েছে। তো তোমরা একটা একটা করে শুনে নেবে, যেই ক্যারেক্টারটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে তোমরা সেই ক্যারেক্টারটাকে সিলেক্ট করে নিতে পারো। তো তোমাদেরকে আমি দেখাই দেখো কোন ক্যারেক্টারটা ভালো লাগছে।
एक लड़का और एक लड़की रोज एक ही स्टेशन पर मिलते थे, पर कभी कुछ कहा नहीं। लड़का हमेशा उसकी मुस्कान में खो
তো আমার কাছে কিন্তু এই ক্যারেক্টারটা বেশি ভালো লাগছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে ভয়েসটা এটা কিন্তু অনেকটা স্পিড চলছে। তো নিচে দেখতে পাচ্ছ এইখানটা আমার স্পিড লিমিট রয়েছে 1x5 গুণ 1.5 ইন্টু রয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট এখানে 1-এ রেখে দেবো, ঠিক আছে? এই ভয়েসটাকে আমরা 1-এ রাখবো। এবার দেখি আমার ভয়েসটা কেমন লাগছে।
एक लड़का और एक लड़की रोज एक ही स्टेशन पर मिलते थे, पर कभी कुछ कहा नहीं। लड़का हमेशा उसकी मुस्कान में खो जाता और लड़की उसकी आंखों में। धीरे धीरे दोनों की नजरें बातें करने एक।
এবার দেখো আমার ভয়েসটা সো বন্ধুরা, এবার কিন্তু আমার ভয়েসটা অনেকটা বেটার লাগছে। তো এখান থেকে আমরা কি করব, ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করবার পর তোমাদেরকে যে কাজটা করতে হবে, উপরে দেখো নেক্সট অপশান রয়েছে, তোমরা এই নেক্সট অপশানের মধ্যে ক্লিক করে দেবে। এবার এইখানটা আমাদেরকে যেই কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছ এখানটা নেক্সট অপশান রয়েছে, আমরা কি করব, এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই তোমাদেরকে যেই কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছ কভার টাইটেল, তোমরা চাইলে এখান থেকে তোমার যেই টাইটেলটা রয়েছে তার কভার টাইটেল দিতে পারো এবং এটার যেই টেক্সট রয়েছে সেই ফন্টটাকে তোমরা চেঞ্জ করতে পারো। তো দেখতে পাচ্ছ নিচে এখানটা কালারের রয়েছে, তোমরা এখান থেকে যে কোনো টেক্সট দিতে পারো এবং যে কোনো কালারেরও দিতে পারো। তারপর আমাদেরকে যেই কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছ এখানটা জেনারেট অপশান রয়েছে, এই জেনারেট অপশানে ক্লিক করবে। তবে জেনারেট অপশানে ক্লিক করবার আগে তোমাদেরকে আরও কয়েকটা কাজ অবশ্যই মাথায় রাখতে হবে। এখান থেকে জেনারেট অপশানে ক্লিক করলে দেখো, জেনারেট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটা জেনারেট ভিডিও, দেখো ভিডিও রেশিও অপশান রয়েছে, তোমরা 9:16 এবং 3:4 এই রেশিওতে তোমরা সিলেক্ট করতে পারো। তো এখান থেকে আমরা শর্ট ভিডিওর জন্য আজকের এই ভিডিওটাকে ক্রিয়েট করব, তাই এখান থেকে 9:16 এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পর নিচে দেখতে পাচ্ছ এখানটা ভিডিও রেজুলেশন রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড 720 এবং আরেকটা হচ্ছে হাই 1080p। তো এখান থেকে তোমরা যদি 1080pতে এই ভিডিওটাকে কনভার্ট করতে চাও তাহলে তোমাদেরকে মেম্বারশিপ নিতে হবে বা পারচেস করতে হবে। তো আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড 720p এই অপশানটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করলে দেখতে পাবে যে আমার এই ভিডিওটা জেনারেটিং হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এইখানটা আমার ভিডিও কনভার্ট হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটাকে যদি তোমরা ডাউনলোড করতে চাও তো ডাউনলোড করবার জন্য নিচে দেখতে পাচ্ছ এখানটা ডাউনলোড ভিডিও অপশান রয়েছে, এই ডাউনলোড ভিডিওর মধ্যে ক্লিক করে দাও, তাহলেই দেখতে পাবে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। দেখতে পাচ্ছ এখানটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। তো এবার যদি আমরা চাই যে এখান থেকে এই ভিডিওটাকে প্লে করেও দেখতে পারি কিংবা তোমার গ্যালারিতে গিয়েও কিন্তু দেখতে পারো। সো বন্ধুরা, তাহলে দেখতেই পেলে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে কোনো ইমেজ, কোনো ভিডিও, কোনো টেক্সট কিচ্ছু না দিয়ে মাত্র একটা স্টোরি দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করতে পারবে। এবং এই ভিডিওগুলো কিন্তু এখন ইউটিউবে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যদি চাও এই ধরনের ভিডিও ক্রিয়েট করে একটা চ্যানেলকে মনিটাইজ করতে পারো এবং সেখান থেকে টাকা ইনকামও করতে পারো।